হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? আজকে আমি আপনাদেরকে দর্শন আরতি দেখাবো। আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের রোজই দর্শন আরতি হয় আটটার সময়, সাড়ে আটটার সময়, এইসব টাইমে। অবশ্যই আপনারা মন্দিরে আসবেন, এখানে প্রসাদ পাওয়ার সব কিছু ব্যবস্থা আছে। হাওড়ার মধ্যে পড়ে, হাওড়া থেকে তেষট্টি নম্বর বাস ধরে আপনারা ডোমজুড় ইসকনে আসতে পারেন। তো এখন দর্শন আরতি করলাম, তো আপনাদের ভিডিওটা আপলোড করে, ইউটিউবে আপলোড করে সুন্দরভাবে দেখাবো। আপনারা ভিডিওটা অবশ্যই যারা যারা সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো এখন ডোমজুড় মন্দিরে আছি, শনিবারে আমার সেবা থাকে মন্দিরে। তো চলুন চলে যাই আমরা মন্দিরে, দর্শন আরতি কীর্তন আর গুরু পূজার মধ্যে একটু কীর্তন আমি আপনাদের দেখাবো। তো চলুন মন্দিরে চলে যাই, মন্দিরেই আছি, মন্দিরের মধ্যে আমি চলে যাই। হরে কৃষ্ণ। এখন মন্দিরে ভাগবত পাঠ হচ্ছে।
জয় প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব
হে গুরুদেব জয় শ্রীল
গুরুদেব।
বলো
জয় প্রভুপদ জগৎগুরু শ্রীল প্রভুপদ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে,
জয় প্রভু তোমা শ্রীকৃষ্ণ
দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালো জগত সংসারে।
তোমা বিনা কে দয়ালো জগত সংসারে।
তারপরে তারপরে লাইনটা
পতিত পাবন,
পতিত পাবন হেতু তব অবতার,
পতিত পাবন হেতু তব অবতার।
তব অবতার। তেতাল্লিশ পাতা।
মৌসুম
মম পতিত প্রভু না পাইবে আর।
মা পতিত প্রভু।
তিপ্পান্ন তিপ্পান্ন।
না পাইবে আর।
প্রেমানন্দ সুখী
তো এখন আমাদের মন্দিরে দর্শন আরতি শুরু হয়ে গেছে। তো এখন দর্শন আরতি হচ্ছে, এরপরে গুরু পূজা হবে। তো এখন আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করে দিচ্ছি। দর্শনের পর গুরু পূজা, কিন্তু গুরু পূজার ভিডিও তৈরি করবো না। তো দর্শনার্থীর পর গুরু পূজা শুরু হয়।
চৈতন্য নিতাই
আহা স্বরূপ সনাতন রূপ।
তো আজকে ভগবানের সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, কমেন্ট না করলে ভালো লাগে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামে।
অসত দোষ কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.